নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। আজকে 25শে মার্চ মঙ্গলবার সন্ধ্যাবেলা আমি অনুষ্ঠান করছি। এই সময় আপনারা অনেকে অনুষ্ঠান দেখছেন, হয়তো পরেও অনেকে দেখবেন বিভিন্ন প্ল্যাটফর্মে, ফেসবুকে বা ইউটিউবে। আমাদের মধ্যে অনেকেই নিরাপদে নিশ্চিন্তে বাড়িতে বসে কাজ করছি বা উপভোগ করছি কোনো টেলিভিশন প্রোগ্রাম বা অন্য যা কিছু, সাধারণভাবে জীবনযাপন করছি। কিন্তু আমাদেরই দেশের নাগরিকদের একটা অংশ, একটা উল্লেখযোগ্য অংশ প্রতি মুহূর্তে ভয় ত্রাসে সন্ত্রস্ত হয়ে রয়েছে, তাদের বাড়ি কেউ না এসে ভেঙে দেয়। পরপর কতগুলো ঘটনা ঘটে যাচ্ছে তাতে স্পষ্ট মনে হচ্ছে রাজত্ব চলছে, বুলডোজারের শাসন চলছে আমাদের দেশে এখন। বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা কতগুলো খবর, আজকে সংবাদপত্রের খবর, গতকাল টেলিভিশন চ্যানেলের খবর, সেগুলোকে আমরা যদি একত্র করি তাহলে দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টে সোমবার দিন দুটি মামলায় এই বুলডোজারের শাসন, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে কোনো অভিযোগে বুলডোজার দিয়ে সংখ্যালঘু মানুষের ঘর বাড়ি ভেঙে দেওয়া, ভেঙে দিয়ে তাকে শাস্তি দেওয়া, আইনি প্রক্রিয়ার মধ্যে না গিয়ে, সুপ্রিম কোর্ট দুটি ঘটনায় সোমবার দিন উদ্বেগ প্রকাশ করেছে এবং মহারাষ্ট্রের মুম্বাই হাইকোর্ট, বোম্বে হাইকোর্ট তারা একটি ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই সরকারকে এবং বিজেপি শাসিত পুরসভার কর্তৃপক্ষকে নোটিশ পাঠিয়ে জবাব দিতে বলা হয়েছে কেন অবৈধভাবে বুলডোজার দিয়ে মানুষের ঘর বাড়ি ভাঙা হয়েছে। সব থেকে একটি ঘটনা উত্তরপ্রদেশের, দুটি ঘটনা মহারাষ্ট্রের। মহারাষ্ট্রের নাগপুরে আমরা জানি গত সপ্তাহে একটা সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটে। বিশ্ব হিন্দু পরিষদের একটা সমাবেশ, মাইনরিটি ডেমোক্রেটিক পার্টি বলে একটি সংগঠন, মুসলিমদের সংগঠন, তাদের মধ্যে সংঘর্ষ ঘটে, ইট ছোড়াছড়ি হয়, একজনের মৃত্যু হয়, 40 জন অন্তত আহত হয়, তার মধ্যে পুলিশ অফিসারও ছিলেন। নাগপুরে একেবারে কেন্দ্রস্থলে বেশ কিছুক্ষণ ধরে সম্পূর্ণ অরাজকতা চলতে থাকে। এই মাইনরিটি ডেমোক্রেটিক পার্টির লিডার ফাহিম খান, তার বাড়ি সোমবার দিন সকালবেলা বুলডোজার দিয়ে নাগপুর মিউনিসিপ্যাল অথরিটি তারা ভেঙে দেয়। ব্যাপারটা কিরকম হয় আমরা সবাই জানি যে গত বছর নভেম্বর মাসে একের পর এক যখন বুলডোজার দিয়ে এরকম বিজেপি শাসিত রাজ্যে মানুষের ঘর বাড়ি ভেঙে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, আদালতের আইনের বিচার প্রক্রিয়ার মধ্যে না গিয়ে পুরসভা এবং সরকার, পুলিশ তারাই নিজেদের মতো করে মানুষকে শাস্তি দিচ্ছে। তখন গত বছর নভেম্বর মাসে একটা রায় সুপ্রিম কোর্ট এই বুলডোজার রুল, বুলডোজারের শাসন, তার বিরুদ্ধে রায় দেয়। সুপ্রিম কোর্ট সেই রায় অনেক কিছু বলে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই যে কোনো বাড়ি ভাঙতে হলে যে কোনোভাবেই হোক, কোনো বাড়ি, কোনো স্ট্রাকচার, কোনো প্রপার্টি যদি ভাঙতে হয়, ডেমলিশ করতে হয়, তাহলে তার জন্য হয় সেখানকার সংশ্লিষ্ট পুরো আইন অনুসারে যতদিনের নোটিশ দিতে হয় ততদিনের নোটিশ দিতে হবে, অথবা অন্তত 15 দিনের নোটিশ দিতে হবে, যেটা সর্বোচ্চ। অর্থাৎ যদি কোনো পুরসভার এরকম আইন থাকে যে তারা সেখানে একদিনের নোটিশে ঘর বাড়ি ভাঙতে পারে, সেটাকেও নস্যাৎ করে দেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলে অন্তত 15 দিনের নোটিশ দিতেই হবে। এরপরে অনেকে আশা করেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ বিভিন্ন রাজ্য সরকার পালন করবে, কিন্তু নাগপুরে ফাহিম খানের বাড়ির ক্ষেত্রে কি হলো? তাকে গ্রেপ্তার করা হয়েছিল আগেই, কোর্টেও তোলা হয়েছিল। রবিবার দিন সকাল 10:30টার সময় তার বাড়িতে অফিসিয়ালি একটা নোটিশ গেল যে তার বাড়ির বেআইনি কনস্ট্রাকশন রয়েছে, সেটা ভেঙে দেওয়া হবে। বাড়িটা যদিও তার মার নামে, আইনত কাগজে কলমে তার মায়ের নামে। এটাও সুপ্রিম কোর্ট বলেছিল যে একজনের অপরাধের জন্য তার আত্মীয়, তার মা বাবা, পরিবার পরিজন অন্য কারোর নামে সম্পত্তি ভাঙা যাবে না, সেটাও লঙ্ঘন করা হয়েছে এক্ষেত্রে। সুপ্রিম কোর্ট কি বলেছিল? 15 দিনের নোটিশ দিতে হবে। কার্যক্ষেত্রে কি করা হলো? রোববার দিন সকাল 10:30টার সময় নোটিশটি দেওয়া হলো। রোববার দিন আমরা সবাই জানি আদালত বন্ধ থাকে, এবং জানার কথাই যে ক্ষেত্রে যিনি পীড়িত ব্যক্তি তিনি আদালতে যাবেন, তিনি গেলেন বোম্বে হাইকোর্টে। বোম্বে হাইকোর্ট থেকে 2:30টার সময় অর্ডার এলো যে ডেমোলিশন করা যাবে না, ডেমোলিশন বন্ধ রাখতে হবে। কিন্তু তার আগে রোববার দিন সকাল 10:30টায় নোটিশ দেওয়া হয়েছে। সকাল 10টা 40 মিনিটে 150 জন পুলিশের বিশাল বাহিনী পুরো এলাকাটাকে ব্যারিকেড দিয়ে ঘুরে ঘিরে ড্রোন দিয়ে উপর থেকে, আকাশের উপর থেকে ছবি তুলে খবরদারি চালিয়ে তিন তিনটি জেসিবি মেশিন এনে সে বাড়িটি সম্পূর্ণ ধূলিসাৎ করে দেওয়া হয়। এবং আরেকজন অভিযুক্ত, তিনিও মুসলিম, কাছেই, তার বাড়ির একটা অংশ ভেঙে দেওয়া হয়।
তো কোর্টের নির্দেশ এসে পৌঁছলো 2:30টার সময়। কোর্টের নির্দেশে যা বলার তো বলা আছে যে এভাবে ডেমোলিশ করা যাবে না, 15 দিন সময় দিতে হবে অভিযুক্তকে, কিন্তু তার আগেই যা করার সমস্ত কিছু করা হয়ে গেছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তিনি অবশ্য বলছেনই যে এই ধরনের হিংসার ঘটনায় অবশ্যই তার লক্ষ্য শুধু একটি পক্ষ, যারা ক্ষতি করেছে, সম্পত্তি হানি করেছে তাদের থেকে সমস্ত কিছু আদায় করা হবে এবং ন্যায় বিচারের জন্য বুলডোজার ব্যবহার করা হবে। একথা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এবং পুরসভা, বিজেপি পরিচালিত পুরসভা অক্ষরে অক্ষরে পালন করছে। 24 ঘন্টার নোটিশ দিয়ে 24 ঘন্টা 10, রোববার দিন সকাল 10:30টায় নোটিশ দিয়ে সোমবার সকাল 10:40-এ বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। এটা গেল একটি ঘটনা, এটি বোম্বে হাইকোর্টের ঘটনা। সুপ্রিম কোর্টে সোমবার দিন দুটি মামলায় এই ধরনের বুলডোজারের শাসনের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট মত প্রকাশ করেছে, তীব্র ধিক্কার জনক মত প্রকাশ করেছে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে 2021 সালের ঘটনা, সেখানে এরকম বিনা নোটিশে, কার্যত বিনা নোটিশে, আইন না মেনে ঘরবাড়ি ভাঙা হয়েছিল। তার মধ্যে আইনজীবী আছেন, কলেজের অধ্যাপক আছেন, এরকম মানুষজনের ঘরবাড়ি ভাঙা হয়েছিল। গড়াতে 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 তাদের মামলা অবশ্যই সুপ্রিম কোর্টে পৌঁছায়। সোমবার দিন বিচারপতি AS ওকার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ তারা বলছে যে যেভাবে বাড়ি ভাঙা হয়েছে, it shakes the conscience of the court, এতে কোর্টের বিবেক বিচলিত হয়েছে। এবং কোর্ট কি বলেছে যে কনস্ট্রাকশনটা লিগ্যাল কি ইললিগাল এর নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যাদের বাড়ি ভাঙা হয়েছে তারা নিজেরা আবার সেখানেই বাড়ি বানিয়ে নিতে পারবে। অর্থাৎ যে ডেমোলিশনটা করেছিল সরকার এবং পুর কর্তৃপক্ষ মিলে, সেটা সুপ্রিম কোর্ট সেটাকে নস্যাৎ করে দিয়েছে, বলেছে বাড়ি বানিয়ে নিতে পারবে। অবশ্যই একটা শর্ত আছে, যদি শেষ পর্যন্ত আইনি প্রক্রিয়া পরে দেখা যায় যে বাড়িটা ইল্লিগাল ছিল, তাহলে কিন্তু সেটা মালিককে নিজেকে ভেঙে দিতে হবে। একটু প্রাসঙ্গিক দুটো লাইন আমি পড়তে চাই যে বিচারপতি ওকা তার মন্তব্যে কি বলেছেন। বলেছেন, state must act very fairly, and state must give reasonable time to enable them to file an appeal before the appropriate court against the demolition of the structure.
এক্ষেত্রে 6ই মার্চ 2021 সালের 6ই মার্চ নোটিশ সার্ভ করে 7ই মার্চ ভাঙা হয়েছে। পুর কর্তৃপক্ষের বক্তব্য ছিল যে আমরা তো নোটিশ লটকে দিয়ে এসেছি বাড়িতে, যেটাকে অনেকে আইনি ভাষায় নোটিশ বলেই মনে করেন। সুপ্রিম কোর্ট বলছে না, ওটা নোটিশ নয়, আইনগত বৈধভাবে নোটিশ দিতে হবে, যাতে যিনি নোটিশ পেয়েছেন তিনি নোটিশ পেয়েছেন বলে জানা যায়, সে ট্রান্সপারেন্ট হয়, স্বচ্ছতা থাকে তার মধ্যে, এভাবেই নোটিশ দিতে হবে। ফিরে আসি আবার মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের মালভানে এবছরে সিন্ধুদুর্গ জেলায় 23শে ফেব্রুয়ারি ছিল ভারত পাকিস্তানের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির খেলার ম্যাচ। সেই ম্যাচে চলাকালীন 14 বছরের একটি ছেলে নাকি ভারত বিরোধী স্লোগান দিয়েছিল। এই অপরাধে তার পরদিন 24শে ফেব্রুয়ারি সকালবেলা তার বাবার টিনের ছাদালা সামান্য বাড়ি এবং কাজের জায়গা, কারিগরের কাজ করতেন, সেটাকে ভেঙে ফেলা হয়। এক্ষেত্রে সেই কর্তৃপক্ষ, পুর কর্তৃপক্ষের যুক্তি যে তারা আইন মেনে কাজ করেছে। স্পষ্ট প্রমাণ রয়েছে, পাবলিক ডোমেইনে রয়েছে যে স্থানীয় বিজেপি এমএলএ তিনি পুর কর্তৃপক্ষকে অনুরোধ করেন যে ওই ব্যক্তিকে তার সন্তানের অপরাধের জন্য, নাবালক সন্তানের অপরাধের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পরদিন বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়ার পর ওই এমএলএ, মহেশ রানে তার নাম, তিনি পুর কর্তৃপক্ষকে অভিনন্দন জানান, ধন্যবাদ জানান। এখন সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়ে ওই ব্যক্তি হয়ে তার আইনজীবী পিটিশনে বলছেন যে সম্পূর্ণ রাজনৈতিক চাপে রাজনৈতিক নেতৃত্বকে খুশি করার জন্য পুলিশ, প্রশাসন, পুর কর্তৃপক্ষ মিলে একটা বেআইনি কাজ করেছে। আগের একটা 14 বছরের ছেলে, নাবালক ছেলে, তার যদি সে কিছু ভারত বিরোধী স্লোগান দিয়েও থাকে, তার অপরাধে তার বাবার বাড়ি ভেঙে দেওয়া হলো পরদিন সকালবেলা। সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ ছিল নভেম্বর মাসের, যে গত বছর নভেম্বর মাসে যে রায় বেরিয়েছিল, 15 দিনের নোটিশ দিতে হবে, আত্মীয় পরিজনের বাড়ি ভাঙা যাবে না। এই সমস্তগুলো পদে পদে লঙ্ঘন করা হচ্ছে। শুধু লঙ্ঘন করা হচ্ছে না, উত্তরপ্রদেশের, মহারাষ্ট্রের, গুজরাতের এসব রাজ্যে মুখ্যমন্ত্রী বলছেন, বারবার বলছেন, তারা দুর্বৃত্তদের শাস্তি দেওয়ার জন্য, তাদের প্রপার্টির সম্পত্তি ধ্বংস করার জন্য বুলডোজার ব্যবহার করবেন।
এ প্রশ্ন করতে কি আজকে সংবিধান শাসিত ভারতের সংবিধান শাসিত ভারত ভুলে গেছে যে শাস্তি দেওয়ার অধিকার আমাদের দেশে এক্সিকিউটিভের নেই, প্রশাসনের নেই? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনকি দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত কাউকে শাস্তি দিতে পারেন না। এক্সিকিউটিভ অভিযোগ করতে পারে, তদন্ত করতে পারে, শাস্তি দেওয়ার দায়, এখতিয়ার, একমাত্র হক আদালতে। আদালতের নির্দেশ অমান্য করা এই বিজেপি শাসিত রাজ্যগুলিতে এক ধরনের নর্ম বা নীতি হয়ে গিয়েছে। গুজরাটের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন তিনি বুলডোজার ব্যবহার করবেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য, দুর্বৃত্তদের শাসনের জন্য। আজকে অনুষ্ঠানের শেষ পর্বে এসে একটা ছোট্ট গল্প, মানে সত্যি মানে ছোট্ট তথ্য, মজার গদ্দার লোভ সামলাতে পারছি না, মজার নয় কিন্তু এক অর্থে হাস্যকর বটে। এই যে সরকার এবং প্রশাসন যত্রতত্র যেভাবে বুলডোজার ব্যবহার করছে নিজেদের মতো করে অপরাধীকে, অভিযুক্তকে শাস্তি দেওয়ার জন্য, তারা একটা প্রাইভেটাইজেশন বা বেসরকারীকরণ হয়েছে। এটা হয়েছে গুজরাটেই ভারুচে। ঘটনাটা আমি জানি না অনেক কার কতজনের নজরে এসেছে। ঘটনাটা হচ্ছে এরকম যে এক বিবাহিত মহিলা, তিনি তার স্বামীকে ছেড়ে প্রেমিকার সঙ্গে, পুরনো প্রেমিকের সঙ্গে পালিয়ে যান। এবার এই পুরনো প্রেমিককে ইলোপ করেন আর কি, এই পুরনো প্রেমিককে, তার নাম মহেশ ফুলমালি, একমাত্র হিন্দু ভিকটিম সম্ভবত এই বুলডোজার রাজের, বুলডোজারের শাসনের। এই প্রেমিককে শাস্তি দেওয়ার জন্য ওই মহিলার স্বামীর পরিবার, তারা তাদের 6টি বাড়ির কিয়দংশ গুঁড়িয়ে দেয় এবং একটা বেসরকারি প্রাইভেট বুলডোজারের শাসন প্রতিষ্ঠা করে। তারা 3টে বুলডোজার ভাড়া করেছে। পুলিশ এসে অবশ্য সেই বুলডোজারগুলোকে আটক করেছে, 6 জনকে গ্রেপ্তার করেছে। কিন্তু এই আপাত দৃষ্টিতে হাস্যকর অকিঞ্চিৎকর ঘটনাটার মধ্যে একটা সাংঘাতিক অশনি সংকেত লুকিয়ে আছে। সরকার, রাষ্ট্রযন্ত্র যখন বেআইনি কাজ করে, এভাবে বুলডোজারের ব্যবহার করে, এভাবে মানুষকে বিনা অপরাধে, বিনা নোটিশে শাস্তি দেওয়ার জন্য, বিনা প্রমাণে শাস্তি দেওয়ার জন্য, নিজেদের মতো করে শাস্তি দেওয়ার জন্য বুলডোজার ব্যবহার করে, তখন তার আরো বেশি, কি বলবো, আরো বেশি ইতরীকরণ, আরো বেশি ভালগারাইজেশন, আরো বেশি সামান্যীকরণ হওয়ার সম্ভাবনা খুব বেশি। সাধারণ মানুষের চোখে এই বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিয়ে শাস্তি দেওয়া এটা বৈধতা পায়। আজ যখন বিজেপির শাসন এসব রাজ্যে প্রতিষ্ঠিত এবং বুলডোজার দিয়ে বাড়ি ঘরদোর ভাঙা, অভিযুক্তের ঘর বাড়ি ভাঙা খুব সহজ, সে আজকের মতো পরিস্থিতি কিন্তু চিরকাল নাও থাকতে পারে। তখন কি আমাদের দেশে বুলডোজার বনাম বুলডোজারের লড়াই চলবে? আমরা কি ক্রমশ সেই নৈরাজ্যের দিকে যাচ্ছি? ভারুচের ঘটনাটা আপাত দৃষ্টিতে লঘু, কিন্তু তাৎপর্যে ভয়ঙ্কর। মানুষ যদি মনে করে যে আমি ন্যায় বিচারের জন্য নিজের হাতে আইন তুলে নিতে পারি, বুলডোজার দিয়ে অন্য লোকের বাড়ি ভেঙে দিতে পারি, তাহলে আমাদের দেশে বিচার ব্যবস্থা কোথায় যায়, রাষ্ট্র ব্যবস্থা কোথায় যায়? এই সমস্ত গুরুতর প্রশ্নের কিন্তু নিষ্পত্তি করার দায় সংবাদ মাধ্যমের নয়, প্রশাসনের, রাষ্ট্রযন্ত্রের, বিশেষ করে শাসক দলের, সরকারের। বুলডোজারের শাসন আজকে মনে হচ্ছে হয়তো অপরাধীকে দ্রুত শাস্তি দেওয়ার খুব, অভিযুক্তকে দ্রুত শাস্তি দেওয়ার খুব চমৎকার উপায়, কিন্তু চিরদিন তা নাও হতে পারে। এই আইনের শাসন ভেঙে পড়ার যে ভয়ঙ্কর প্রবণতা আজকে সরকার এবং শাসক দল প্রশ্রয় দিচ্ছে, এ সম্পর্কে যথেষ্ট সতর্ক হওয়ার, যথেষ্ট চর্চা করার সময় এসেছে। নমস্কার।